প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে আবারও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। ব্র্যাক বিশ্বের সর্ববৃহৎ বেসরকারি উন্নয়ন সংস্থা। সংস্থাটি শাখা হিসাব কর্মকর্তা পদে লোকবল নিয়োগ দিবে। আগ্রহী প্রার্থীগণ কীভাবে আবেদন করবেন, কি কি ডকুমেন্ট লাগবে, আবেদনের শেষ তারিখ সব কিছুই এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দয়া করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন। পদের নাম শাখা হিসাব কর্মকর্তা। পদ সংখ্যা নির্দিষ্ট নয়, কত সংখ্যক লোক নিয়োগ করা হবে তা বিজ্ঞপ্তিতে নির্দিষ্ট করে বলা হয়নি। শিক্ষাগত যোগ্যতা: যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে বাণিজ্য বিভাগে ন্যূনতম স্নাতক অথবা সমমানের ডিগ্রি এবং সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা শ্রেণী অথবা সমমানের জিপিএ বা সিজিপিএ 2 দশমিক থাকতে হবে। চাকরির মূল দায়িত্বসমূহ: দৈনিক আর্থিক লেনদেন সম্পূর্ণ করে হিসাবভুক্ত করা, নিয়মিত ব্যাংক লেনদেন সম্পূর্ণ করা, ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করা, সকল ধরনের রেজিস্টার ও ফাইল হালনাগাদ ও সংরক্ষণ করা, সংস্থার অর্থ ও হিসাব সংক্রান্ত অন্যান্য কার্যাবলী সম্পূর্ণ করা। কর্মস্থল ব্র্যাক মাঠ কার্যালয়, বাংলাদেশের যে কোনো জায়গায় কাজ করার মন মানসিকতা থাকতে হবে। বেতন ভাতা সংস্থার নীতিমালা অনুযায়ী বেতন ভাতা নির্ধারণ করা হবে। অন্যান্য সুযোগ সুবিধাসমূহ সংস্থার নীতিমালা অনুযায়ী উৎসব ভাতা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, মাতৃত্ব অথবা পিতৃত্বকালীন ছুটি, স্বাস্থ্য ও জীবন বীমার সুবিধা ইত্যাদি প্রাপ্ত হবেন। পারফরমেন্সের উপর ভিত্তি করে প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী পদোন্নতির সুযোগ রয়েছে। আবেদন পদ্ধতি: আগ্রহী প্রার্থীদের আগামী 22শে মার্চ 2025 তারিখের মধ্যে careers.brac.net অথবা বিডি জবস অ্যাকাউন্টের মাধ্যমে আবেদন করতে পারবেন।